আমরা কাজ করতেছি এখন। আর এগুলি আমরা এই পলিথিন দিচ্ছি যেন আমরা একটু ব্যাগ কম লাগাইছি, বাজারের ব্যাগ কম বাদ এগুলি। তো আমরা এখন ব্ল্যাক কালারের এগুলি লাগাইছি, এগুলি খুবই সুন্দর। এগুলির ভিতরে প্রত্যেকটার ভিতরে মুড়ি আছে। ইনশাল্লাহ সব বিতরণের জন্য ইনশাল্লাহ। আমরা
আসসালামু আলাইকুম, welcome back to my channel. দূরে কাছে, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখছেন, আশা করব সবাই খুব ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। এই যে দেখুন আমাদের দেশের সোনার ছেলেরা, আমার যুবক ভাইয়েরা যে এতটা কাজের আর এত ওদের মধ্যে যে এত উদ্দীপনা, আসলে এই চব্বিশের যুদ্ধ, ষোলোই মানে ছত্রিশে জুলাই চব্বিশের যুদ্ধ না হলে বুঝতেই পারতাম না। মাশাআল্লাহ, আল্লাহ তাদের নেক হায়াত দান করুক এবং এভাবে দেশের উন্নয়নের কাজে তারা অবদান রাখবে এবং এই অবদান অব্যাহত থাকবে, সেই দোয়া করি। আল্লাহ তাদের সবাইকে সুস্থ সুস্থতা দান করুক। এই তরুণ ভাইয়েরা ওদের যার যার ইনকামের টাকা থেকে ওরা নিজেরাই এই ত্রাণের ব্যবস্থা করেছে। সব কিছু সব বন্ধুরা মিলে একসাথে প্যাকেট করেছে সারা রাত ধরে এবং ভোরের দিকেই মানে রাতে সরি রাতেই রওনা দিয়েছে, সকালে গিয়ে নোয়াখালী পৌঁছেছে। আমরা সবাই যেন একটা নতুন বাংলাদেশকে দেখছি, আলহামদুলিল্লাহ। কারণ এর আগেও অনেক প্রাকৃতিক দুর্যোগ এসেছিল বাংলাদেশে, কিন্তু এভাবে আপামর জনতা ছোট থেকে বড় সবাই যেভাবে এগিয়ে যাচ্ছে, সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে, এভাবে কখনোই বাংলাদেশের মানুষকে এগিয়ে যেতে দেখিনি। এই নতুন বাংলাদেশ বিজয়ের পর সবার মাঝে যেন একটা নতুন একটা অনুপ্রেরণা জেগেছে, যেন আমি সব মানুষকেই নতুনভাবে দেখছি। এই যে আমাদের গাড়ির আগে আরও ভাইয়েরা যাচ্ছে ট্রাকে, সবাই যে যার সাধ্য মতো এগিয়ে যাচ্ছে ত্রাণ নিয়ে।
আমার যে ভাইটা গিয়েছিল নোয়াখালীতে, ও বলল ওখানে আপু গেলে মানে এতটাই ভালো লাগে, কারণ আমাদের মতো এমন অনেক মানে শত শত গাড়ি, কেউ ট্রাক, কেউ বাস ভাড়া করে, মানে যে যার মতো যাচ্ছে এবং সবাই সাহায্যের এগিয়ে আসছে। ইনশাল্লাহ এভাবে সবাই এগিয়ে আসলে যে কোনো দুর্যোগ মোকাবেলা করা আমাদের জন্য কোনো কঠিন বিষয় নয়। ইনশাল্লাহ দুর্যোগ এসেছে, প্রাকৃতিক দুর্যোগ, ইনশাল্লাহ সেটা কাটিয়ে ওঠা সম্ভব যদি সবার মাঝে এমন একটা একতা থাকে। তো ওরা এই যে ট্রাক, গাড়ি এবং ট্রাক গিয়েছিল, গাড়ি থেকে সব মালামাল নামিয়ে কেউ নৌকায় যাবে, কারণ ভিতরে অনেক জায়গা আছে যেখানে আদৌ মানে ত্রাণ পৌঁছায়নি, কারণ ওইসব রাস্তা একটু রেয়ার, ওখানে ভিতরে যাওয়াটা খুব কঠিন, আবার অনেকে চিনেও না। তো ওখানকারই এক বন্ধু ছিল ওদের নোয়াখালীর, ও ওকে সাথে নিয়ে যাওয়ার কারণে অনেকটা সহজ হয়েছিল ত্রাণটা দেওয়াতে, কারণ ওরা গিয়েছিল একটু প্রত্যন্ত অঞ্চলে, যেখানে মানে সেনাবাহিনী কিংবা অন্যান্য ইয়া ত্রাণের সাহায্য যায়নি। তো ও ওই ভিতরে গিয়েছে, তো ওখানে গিয়ে ওরা আসলে অনেক কঠিন বাস্তবতার সম্মুখীন হতে হয়েছে। এক বন্ধুকে তো তো মানে সাপ দেখেছে, এক একটা না অনেকগুলো সাপ, তো আল্লাহ তাআলা ওকে রক্ষা করেছে। আসলে এ সমস্ত জায়গায় যাওয়ার পূর্বে অনেক অভিজ্ঞতারও প্রয়োজন আছে, যেমন সাপ, সাপে কাটলে কিংবা সাপ দেখলে কি করা উচিত, সাপে কাটলে তারপরে কি কি করণীয়। তো ওরা যারা গিয়েছে তাদের মধ্যে তো বললাম একজন শুধু একটা ভাইয়া ছিল গ্রামের, মানে ওর বাড়ির নোয়াখালী, তো ও মোটামুটি একটু অভিজ্ঞ ছিল। তো যার কারণে ছোবলটা যেই সাপটা দিয়েছে ওটা অত বিষধর সাপ ছিল না, যদিও ওরা কেউই চিনত না, শুধু ওই ভাইয়াটাই চিনেছিল। তো ও সাথে সাথে ওর পাটা বেঁধে দিয়েছিল, বেঁধে তারপরে মানে অ্যান্টিসেপটিক লাগিয়ে হসপিটালে নিয়ে গিয়েছিল। তো ওই জায়গাগুলো ভিডিও করা হয়নি, কিন্তু আসলেই ওরা মানে এই ধরনের ত্রাণের কাজে গিয়ে এমন একটা বিপদে পড়বে কখনোই সেটা চিন্তা করতে পারেনি। যাই হোক, এটা কারো কাম্য ছিল না, হঠাৎ ঘটেছে। যাই হোক, তারপর দিন কিন্তু ওই ভাইয়াটা আবার কুমিল্লার দিকে গিয়েছিল, কুমিল্লা চৌদ্দগ্রাম। ও কিন্তু বসে থাকেনি। তো একদিনের মধ্যেই হাসপাতালে নেওয়ার কারণে দ্রুত ও একদিনের মধ্যে সুস্থ হয়ে গিয়েছিল। তো ও বলছে যে যত জায়গায় যাবে ও সাথে আবার যাবে। মানে ওর মনোবল দেখে, ওর দৃঢ় এই মনোবল দেখে সবাই খুব খুশি হয়েছে এবং আরও অনুপ্রেরণা পেয়েছে। তো আসলে এই ধরনের অঞ্চলে সাপ থাকাটাই স্বাভাবিক।
চিন্তা করা যায়, এক সময় যে জায়গায় জনবহুল খুব লোক সমাগম ছিল, সেই জায়গা আজকে পানির নিচে। রাস্তা বলেন, বাড়ি ঘর, মানে কোনো কিছুই বোঝার উপক্রম নেই যে কোনটা রাস্তা কোনটা পুকুর, সব খাল বিল সব এক সমান, রাস্তাঘাট কোনো কিছুই বোঝার উপায় নেই। তো যার কারণে এখানে খুব সাবধানে এসে আসলে চলাফেরা করতে হয়, এগোতে হয়। আর আরও বেশি ভালো হয় যদি এইখানকার রাস্তাঘাট চেনে জানে এমন কাউকে যদি সাথে পাওয়া যায়, তাহলে সবচেয়ে বেশি সুবিধা হয়। আমার আগামী ভিডিওতে আমি শেয়ার করব বন্যা পরবর্তী, মানে অনেক অঞ্চলে পানি শুকিয়ে গিয়েছে, অনেকে আশ্রয় কেন্দ্র থেকে যার যার বাড়িতে ফিরে গিয়েছে, কি যে বাড়ির যে কি ভয়াবহ অবস্থা হয়েছে সেটাই আমি শেয়ার করব ইনশাল্লাহ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।